প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব sperm care পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল নিয়ে। Sperm care capsule নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্যাপসুলটি প্রস্তুতকারক কোম্পানির নাম, ক্যাপসুলটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। Sperm care ক্যাপসুলের ব্যবহারবিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। Sperm Care ক্যাপসুলের পরিচয়। Sperm Care ক্যাপসুলটি শুক্রাণুর গুণগত মান বৃদ্ধির ওষুধ। ক্যাপসুলটির মূল উপাদান বা সক্রিয় উপাদান হল L arginine, L carnitine, maca extract, coenzyme Q ten, ginseng extract, D H A, vitamin A, vitamin C, vitamin E, folate, vitamin B twelve, vitamin D three এবং জিঙ্ক। Sperm Care ক্যাপসুলটি বাজারজাতকারী কোম্পানির নাম Alien Pharma. শুক্রাণু উৎপাদনের প্রক্রিয়াটি অত্যন্ত জটিল। একজন সুস্থ পুরুষ প্রতি সেকেন্ডে কয়েক হাজার এবং প্রতিদিন প্রায় দশ মিলিয়ন শুক্রাণু কোষ তৈরি করে এবং একটি পৃথক শুক্রাণু কোষ তৈরির প্রক্রিয়া শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় নয় থেকে দশ সপ্তাহ সময়ের প্রয়োজন হয়। Sperm Care ক্যাপসুলটি হল পুরুষ ভেষজ, অ্যামিনো অ্যাসিড, ভিটামিন এবং খনিজ পদার্থের সমন্বয়ে তৈরি ক্যাপসুল। এটি পুরুষের বন্ধ্যাত্বের জন্য একটি সহায়ক প্রস্তুতি। Sperm Care প্রজনন সুস্থতাকে লালন করে এবং উর্বরতা বাড়ায়। Sperm Care ক্যাপসুলের কাজ। Sperm Care ক্যাপসুলটি শুক্রাণুর জন্য অগ্রদূত হিসেবে কাজ করে, শুক্রাণু উৎপাদনে সাহায্য করে এবং শুক্রাণুর বিকাশে কাজ করে। এছাড়াও Sperm Care ক্যাপসুলটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, শুক্রাণুর গতিশীলতা বাড়াতে সাহায্য করে, সুস্থ ও শক্তিশালী শুক্রাণু তৈরিতে সাহায্য করে, শুক্রাণুর পরিমাণ বাড়াতে এবং শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে, শুক্রাণুর উর্বরতা এবং গুণগত মান বাড়াতে সাহায্য করে। Sperm Care ক্যাপসুলটি খাওয়ার নিয়ম। Sperm Care ক্যাপসুলটি একটি করে দিনে দুইবার খাবার খাওয়ার পরে সেবন করতে হবে। কমপক্ষে সাত থেকে
ছয় মাস পর্যন্ত খেতে হবে।
অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Sperm Care ক্যাপসুলটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।